বুঝিনি।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজকে বিকালেও আমরা চলে আসলাম সুন্দর একটা ব্লগে, নিয়মিত আড্ডায়, নতুন জায়গায়।
নিয়মিত আড্ডায়। ওই যে
আসলে দাদার সাথে চলাফেরা করতে করতেই এইসব নতুন জায়গাগুলো দেখা। আমি কখনো চিনতাম না, দাদা আছে বিদায় আমার হয়তো এখানে আসা, নতুন জায়গাগুলোতে ঘুরে ফিরে দেখা। খুবই ভালো লাগতেছে, দাদা এত সুন্দর জায়গা থাকতেছে এবং কি আমাদেরকে সাথে করে নিয়ে যাইতেছে, খুবই ভালো লাগতেছে। আসলে দাদার মতো মন মানসিকতা সবার হয় না, কেন জানি দাদার প্রতি একটা মায়া কাজ করে। আপনি চলে গেলেও আমি এতটা ভালো থাকবো না, আপনাকে অনেক মিস করবো দাদা।
আর আছি, আরো বছর খানিক থাকবো।
যাই হোক, সুন্দর সুন্দর জায়গায় থাকে।
কয়েক বছরের জন্য স্থায়ী।
এখানে একটা বৌদ্ধ মন্দির, খুবই সুন্দর। বিকালবেলা আসলে আপনারা বুঝতে পারবেন। ভগবান গৌতম বুদ্ধ বলেছেন, জগতের সকল প্রাণী সুখী হোক। আসলে আমরা সকলের প্রতি সকলের ভালোবাসা দেখানো উচিত, সকলের প্রতি সকলের শ্রদ্ধা থাকা উচিত, সকলেই যেন সুখে থাকে, সকলের প্রতি সকলের কৃপা করা উচিত। এটাই আসলে বাস্তব। আজ আছি কাল নাই, দুই দিনের দুনিয়ায়। আপনি আমি হয়তো একদিন থাকবো না, এখন আছি, তারপরও সবার প্রতি সবার মঙ্গল কামনা করা উচিত। দেখে মনে হয় বুদ্ধিস্ট কান্ট্রি, থাইল্যান্ডে আছি। কত সুন্দর জায়গা। আসলে আপনি নিজের চোখে না দেখলে কখনো বুঝবেন না এই যে কত সুন্দর প্রকৃতি, এই প্রকৃতির মাঝে এরকম একটা মন্দির, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এবং কি আপনার মন খারাপ থাকলে একবারে আপনি একবারে এখানে এসে দেখেন, পাহাড়ে এসে দেখেন, এসব জায়গায় আসেন, দেখবেন যে কত সুন্দর। আসলে আপনারা যারা হয়তো ট্রাভেল করেন তারা বুঝতে পারবেন যে এই জিনিসগুলোর প্রতি মায়া তাদের কেমন জিনিস। আসলে দাদাও আমিও আসতে চাইতাম না প্রথম প্রথম, দাদা থাকায় দাদার সাথে বেশি বেশি আসা হয়। আসলে দাদাকে খুবই মিস করব। দাদা কিছু বলেন।
আমি নিয়মিত বলি, বলার কিছু নেই আজকে, যা বলার অনেক। নাম কি বলো? তোমার নামটা তো বললে না।
আমার নাম অনিক।
হ্যাঁ, অনিক, অনিক মজুমদার। হ্যাঁ, ঠিক আছে। তো এখন অনিক মজুমদার বলে যে দাদা নিয়ে যাবেন যেখানে যান। আপনারা তো সবাই জানেন আমি একটু ঘোরাঘুরি করি, তো অনিকের সিরিয়াল আমি বেশি রাখি, শ্রাবণ চাকমার সিরিয়াল আমি বেশি রাখি। অনেকে আসতে চায়, বাই সিরিয়ালে দিয়ে রাখি। সবাইকে আসলে নিয়ে আসা সম্ভব না। আর অনিক নিয়মিত থাকবে, আর শ্রাবণ চাকমা চিনেন সবাই, নিয়মিত থাকবে এখন থেকে ঘোরাঘুরির। তো যেখানে যাই না কেন ঘুরতে, অনিক আর শ্রাবণ চাকমা আমার সাথে থাকবে।
কত সুন্দর, কত ভালো লাগে, মনটা পুরো ফুরফুরে হয়ে যায়, স্তব্ধ, নাই কোনো কোলাহল, নাই
1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে কোনো বসত বাড়ি নেই, তাই না?
একটা মাচাঙ্গর আছে খুব সুন্দর।
হ্যাঁ, দূরে আমরা ওই যে মাচাঙ্গর সবাই চেনেন, সবসময় বসে বিকালের আড্ডা, যেদিন আমাদের খেয়ে দেয়ে কোনো কাজ থাকে না আমরা আড্ডা মারি। আর পিছনে তো বলি বারবার, এটা দুর্গম জায়গা, এইদিকে আর কোনো বসত বাড়ি নেই। থানচি, রুমা, থানচি, আর ওই যে এই তাজিংডং, চিম্বুক, নীলগিরি, সব এদিকে, সব এদিকে, এদিকে সব নৈসর্গিক ভূখণ্ড।
এই বৌদ্ধ মন্দিরটা আপনার দেখলে আপনি বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো নাও বুঝতে পারেন, এমনকি আমার গঠনটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা কতটুকু ফিট হবে। এটা যে আমি পিছনে যাচ্ছি, দেখেন আপনারা।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা এভাবে এখন হয়তো লক্ষ্য করতে পারতেছেন আমার চাইতে কত উচ্চতা। এটা আসলে 100 ফিট বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তি 100 ফিট। দেখলে মাঝে মধ্যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন কিভাবে সম্ভব। আসলে অনেক সুন্দর, মন আসলে অনেক ভালো হয়ে যায়। এই যে মন্দিরটা দেখতেছেন আপনারা, আসলে বাংলাদেশিরা কখনো পারবে না, চেষ্টা করলে পারবে, কিন্তু কখনো এগুলো পারবে না। এগুলো থাইল্যান্ড থেকে যারা করছে, থাইল্যান্ড থেকে আনা, থাইল্যান্ডের যারা আছে তারাই সুন্দর করে এগুলো করতে পারে এবং কি সুন্দরভাবে করতে পারে।
থাইল্যান্ডের কি কারা?
থাইল্যান্ডের কারিগর।
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, কারিগর। <laughs> কারিগর বলো।
থেকেই আনা। আপনি এখানে থাকলেও বুঝতে পারবেন যে আপনি মনে হবে যে আপনি একটা ফিল করবেন যে আপনি থাইল্যান্ডে আছেন। আপনি কিন্তু যে বাংলাদেশে আছেন এটা আপনার ফিল হবে না। তারপরও আমাদের বাংলাদেশের যে এত সুন্দর জায়গা আপনি কখনো বুঝতে পারবেন না, না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না।
আসলে আমরা ধন্য, আমাদের বাংলাদেশটাই অনেক সুন্দর। আমরা বাংলাদেশের জন্ম নিয়ে আমরা অনেক ধন্য, আমাদের জীবনটা ধন্য বাংলাদেশের মতো দেশে জন্মগ্রহণ করতে পেরে। ঠিক আছে, এই যে আমাদের সাথে দাদা আছে, এটা চায়না না, এটা থাইল্যান্ডের ভাষা। তবে গতবার এআই বলে দিয়েছিল, এআই কিন্তু এই ভাষা পড়তে পারে। এআইকে যখন জিজ্ঞেস করলাম এটা কিসের ভাষা, তো বলছে এখানে শ্রদ্ধেয় বনভান্তের স্মৃতিচারণে একটা নাম উল্লেখ আছে এখানে। এআই বলছে, এআই, আমি না। তবে
আসলেই তাই।
একমাত্র এআই বলতে পারে, বা এআই সঠিক বলেছে কিনা তাও জানি না। এই তো একটু হবে আর কি ওই ক্যাটাগরির, তবে খুব সুন্দর হয়েছে এটা।
দেখেন, পড়তে পারেন কিনা আপনারা, একটু কাছ থেকে দেখান।
থাইল্যান্ডের লেখা।
লেখাগুলো মানে দেখলে মনে হবে যে একটা ডিজাইন, কিন্তু না, এখানে একটা কথা লেখা আছে, কিছু কথা লেখা আছে, হয়তো আমরাও বুঝতেছি না। আপনি হয় স্ক্রিন রেকর্ড করেন।
হ্যাঁ দাদা, আরে আসলে একটু ভিজবো আর কি, সমস্যা নাই।
ওই দিক থেকে তাহলে চলেন আমরা দ্রুত মাচাঙ্গরে অবস্থান করি। এখন আর আপাতত কোথাও যাওয়ার সুযোগ নেই, এখন সময় আছে।
এখন আমাদের গন্তব্য মাচাঙ্গর।
হ্যাঁ।
মাচাঙ্গর ছাড়া আমরা আর কোথাও যেতে পারবো না।
তাড়াতাড়ি, কুইক কুইক কুইক। আসলে ওইদিকে বৃষ্টি।
যেতে পারবে তো, দোকানে যেতে পারবে তো, এখানে থাকে কি?
শো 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 শো। না, পাড়ায় যাবো না এখন, পাড়ায় যাবো না, পাড়ার থেকে ঘুরে আসছি। পাড়ায় গিয়ে ওই লাস্ট মাথা দিদির দোকানে চাটা খেয়ে আসছি তো, এখন যাব না, ওই আবার এখান থেকে উঠে ওই সন্ধ্যায় আবার দিদির দোকানে যাব, একটা চা খাবো। দিদির দোকানে চাটা ভালো লাগে, লাস্ট মাথা ওই চাটা খুব গরম গরম প্যাকেট চা ভালো লাগে।
দাদা, প্রচুর বৃষ্টি হতেছে কিন্তু।
কোন দিকে?
সাউন্ড শুনতেছেন আপনি?
হ্যাঁ পাচ্ছি। স্টার্ট স্টার্ট, গাড়ি স্টার্ট করো।
চাবি তো আপনার কাছে মনে হয়।
চাবি ধরো, অনেক ধরো, অনেক পারে।
কোথায় যাবে এখন?
অনেক ছেলেটা ওই মাসাঙে বসি, চলেন। 3-4 দিন বাইক ব্যবহার না করাতে ব্যাটারি বসে গিয়েছে। সমস্যা না, আধা ঘন্টা যদি আমরা চালাই ঠিক হয়ে যাবে ব্যাটারি। যাও, পিছনে নাস্তার প্যাকেট ফেটে যাবে, ওই যে যাও। আসছি আমি, আসছি আমি, আসছি হাঁটতে হাঁটতে। যেহেতু বৃষ্টি আসছে, আমরা আপাতত একটু মাচাঙ্গর অপেক্ষা করি, বৃষ্টি চলে গেলে আবার চলে যাব। এখানে বৃষ্টির কোনো আসলে গ্যারান্টি নেই, পাহাড়ি এলাকায় পার্বত্য অঞ্চলে সারাদিনে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো মুভমেন্টে বৃষ্টি হতে পারে। এই রোদ, এই বৃষ্টি, দেখুন এখানে কিন্তু এখনও রোদ দেখা যাচ্ছে, তারপরে বৃষ্টি। এই যে চলে আসছে, চলে আসছে, শব্দ পাচ্ছেন? শো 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 শো, ঢুকে যাও, ঢুকে যাও, মাচাঙ্গরে ঢুকে যাও। হয়তোবা এটার স্থায়ী হবে 20-25 মিনিট, আধা ঘন্টা বৃষ্টির। দেখেন রোদ, সোনালি রোদ, তারপরে বৃষ্টি। হ্যাঁ ঠিক আছে, আমি দৌড় দিচ্ছি। রেডি, 1 2 3। <laughs> চলে আসছে, চলে আসছে, আর সময় দিচ্ছে না, আর সময় দিচ্ছে না। এই গাড়ির চাবি নিয়েছো? চাবি নিয়েছো?
বৃষ্টি চলে আসছে।
চাবি নিয়েছো? চাবি, চাবি কই?
আছে ভিতরে।
আচ্ছা, এই যে চাবি, এখানে চাবি হার করা যাবে না, হাতছাড়া করা যাবে না। বৃষ্টি চলে আসছে। ও, আধা ঘন্টা বসি, মাচাঙ্গরে চলে আসছি আমরা।
অন্যরকম বৃষ্টি আসলো, মাচাঙ্গরে আসলাম আপনাদের সাথে জমি।
এদিকে রোদ, পিছনে রোদ, কিন্তু দুরুমসে বৃষ্টি হচ্ছে। বাইরে সমান তালে বৃষ্টি, মনে হচ্ছে যেন বর্ষাকাল।
এই যে আমরা এখানে নাস্তা পানি নিয়ে আসি, আমরা বিকালের আড্ডায় কিছু নাস্তা পানি আমরা এখানে নিয়ে আসি, বসে বসে খাই। তো খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ গল্প সল্প করে প্রকৃতিতে ভালো লাগে। আসলে গল্প করি না, গল্প উদ্দেশ্য না, এখানে একটু বসলে ভালো লাগে। ওই খোলামেলা মাচাং করে একটু বাতাস, সে তীব্র গরমে, তার উপর আবার যে বৃষ্টিটা আসছে খুব ভালো লাগছে, বলার মতো নয়।
মনটা ফ্রেশ হয়ে যায়
বৃষ্টিটা আসলে দরকার ছিল। আর প্রতিদিন এক টাইম বৃষ্টি হবে, যদি বৃষ্টি না হয় এক টাইম হবে পার্বত্য অঞ্চলে। সমতলের অবস্থা জানি না, পার্বত্য অঞ্চলে বৃষ্টি হয় এক টাইম।
এই টাইমে প্রতিদিন।
হ্যাঁ, এখন সারাদিন মনে করেন এখানে শুকনো, আপনি যদি বাইক নিয়ে এলোপাতাড়ি ঘোরাফেরা করেন আটকে যাবেন। মাটির রাস্তা উঁচু নিচু, কোনো রকম বৃষ্টির ফোঁটা পড়লে রাস্তার মধ্যে শেষ। এই বাইক আবার আমরা দুইজনের পক্ষে ওইখান থেকে ফিরে আসা সম্ভব না, ওইখানে হল করতে হবে এক রাত, যতক্ষণ না শুকায়। তো আমরা ওই জিনিসটা বিবেচনায় রেখে আমরা ওইরকম বেশি দুর্গম পিছনে এলাকা দুর্গম, ওইখানে আমরা যাই না। ওই যে একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু ইটের, কিন্তু বৃষ্টি পড়লে রাস্তার যে শ্যাওলাগুলো আবার স্বয়ংক্রিয় হয়ে যায়, তেল তেলে হয়ে যায়, পিচ্ছিল, যার কারণে আমরা যাই না। উপরের দিকে উঠলে বা নিচের দিকে আমরা ব্রেক মারতে হয় রিস্ক। আমরা সবকিছু বিবেচনায় রেখে ভারী বর্ষণ হচ্ছে, খুব সাংঘাতিক পরিমাণে। এটা আধা ঘন্টা 30 40 45 মিনিট থাকবে। তবে তোমার কেমন লাগছে বৃষ্টি?
আসলে বৃষ্টিটা আমাদের জন্য এখন খুবই ক্ষতি হয়ে গেছে, কিন্তু তারপরেও আমাদের জন্য, আমার বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনটা।
কারণ এরকম পরিবেশে আপনি বৃষ্টির মধ্যে এরকম একটা মাচাং করে কখনো এই ফিল আপনি পাবেন না।
হ্যাঁ
আজকে যেরকম ভালো লাগতেছে এই ফিলটা আপনি কোথাও পাবেন না। এই পাহাড়ের চূড়ায় চারপাশে নির্জন, আপনি এরকম একটা মাচাং ঘরে থাকতেছেন, এটার মতো সৌভাগ্যের আর কি হইতে পারে।
হ্যাঁ,
আর আপনি এখানে থাকলে এমনি তো ভালো, আপনার মন চাইবে যতক্ষণ থাকেন ততক্ষণই থাকতে মন চাইবে, আপনার ভালো লাগবে যতক্ষণই থাকবেন, একবার মন ফ্রেশ হয়ে যাবে।
হুম, ওই যে সেই এতক্ষণ কিছুক্ষণ আগে যে বুদ্ধ মন্দিরে ছিলাম, ওইটাই সেই বুদ্ধ মন্দির। প্রতিদিন দেখেন সবাই ছিলেন, আমরা প্রতিদিন বিকালে নিয়মিত আড্ডা মারি। আজকে আরো অনেকে আসার কথা ছিল, সম্ভবত আর আসবে না বৃষ্টির কারণে। আর তো মনে হয় কেউ আসবে না, বৃষ্টি যেহেতু পড়ছে, আর কেউ আসার সম্ভাবনা নেই। আমরা এসে গেছি, আরো দুই চারজন আসার কথা ছিল, যেহেতু দুই চারজন আসার কথা ছিল ওরা আর আসবে না, বৃষ্টি পড়লে ওরা আর আসবে না। যদি এসে পৌঁছে যেত তাহলে অবস্থান করতে পারে। এটা একটু বলো, একটু ঝালমুড়ি খাওয়া যাক।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের আজকের আড্ডা এখানেই শেষ। বৃষ্টি কমলে আমরা আস্তে ধীরে চলে যাব আমাদের গন্তব্যে। আজকে এখান পর্যন্ত, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।
ঠিক আছে, সবাই সবাই ভালো থাকবেন। ওকে, ঠিক আছে, বাই বাই।